খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মহানবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং নারী পুরুষের মধ্যে প্রথম islam গ্রহণকারী। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় আশ্রয়, সান্ত্বনা ও সহযোগী। তার ইন্তেকাল ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এক গভীর শোকের মুহূর্ত। khadija বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত নারী ছিলেন। তার পিতার নাম খুয়াইলিদ ইবনে আসাদ এবং মায়ের নাম ফাতেমা বিনতে জায়েদ। তিনি সততা, ন্যায়পরায়ণতা ও বুদ্ধিমত্তার জন্য ছিলেন বিখ্যাত। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর এবং khadija রাদিয়াল্লাহু আনহা ছিলেন ৪০ বছর বয়সী এক ধনী ব্যবসায়ী। তাদের দাম্পত্য জীবন ছিল ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধার অনন্য দৃষ্টান্ত। এই দাম্পত্য থেকে তাদের ৬টি সন্তান জন্মগ্রহণ করে, যার মধ্যে কাসিম, আবদুল্লাহ, জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম ছিলেন। ইসলামের জন্য khadija রাদিয়াল্লাহু আনহা এর ত্যাগ ও অবদান। khadija রাদিয়াল্লাহু আনহা ছিলেন প্রথম islam গ্রহণকারী নারী। নবুয়তের শুরুতেই তিনি নির্দ্বিধায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেন, সর্বদা তাকে সহায়তা করেন। নবুয়তের প্রথম দিকে মক্কার কাফেরদের অত্যাচার যখন তীব্র ছিল, তখন khadija রাদিয়াল্লাহু আনহা নিজের সম্পদ ব্যয় করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ও মুসলিমদেরকে রক্ষা করতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকাল। নবীজির চাচা আবু তালিবের মৃত্যুর ২ মাস পর, মতান্তরে ৩ দিন পর উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মৃত্যু মুখে পতিত হন। তার মৃত্যু নবুয়াতের দশম বর্ষের রমজান মাসে হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৫ বছর। রাসূলুল্লাহ তখন অতিবাহিত করেছিলেন তার জীবনের ৫০তম বছর। khadija রাদিয়াল্লাহু আনহা হিজরতের প্রায় ৩ বছর আগে নবুয়তের দশম বছরে ৬১৯ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। এই বছর ইসলামের ইতিহাসে আমুল হুজন বা শোকের বছর নামে পরিচিত, কারণ এই বছরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালিবও ইন্তেকাল করেন। khadija রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের কারণ। মক্কার কাফেরদের অবরোধের ফলে মুসলিমরা দীর্ঘ ৩ বছর শিয়াবে আবু তালিবে কঠিন কষ্টের মধ্যে ছিলেন। khadija রাদিয়াল্লাহু আনহা এর বয়সও তখন প্রায় ৬৫ বছর হয়েছিল। এই দীর্ঘ কষ্ট, খাদ্যাভাব ও শারীরিক দুর্বলতার কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে ইন্তেকাল করেন।
ইন্তেকালের স্থান ও জানাজা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার কবর খনন করেন। অতঃপর তাকে মক্কার জান্নাতুল মুআল্লা কবরস্থানে দাফন করা হয়। খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের ইন্তেকালের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোক। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এক গভীর শোকের মুহূর্ত নিয়ে আসে। তিনি খাদিজার সম্পর্কে বলেন, তিনি আমার প্রতি ঈমান এনেছিলেন যখন মানুষ আমাকে অস্বীকার করেছিল। তিনি আমাকে সাহায্য করেছিলেন যখন অন্যরা আমাকে ত্যাগ করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের স্মৃতি লালন করেছেন। এমনকি অনেক বছর পরও তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের বন্ধুদের প্রতি সম্মান দেখাতেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার নাম উচ্চারণ করলে আবেগে আপ্লুত হয়ে পড়তেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলামের এক অনন্য দৃষ্টান্ত, যার ভালোবাসা, ত্যাগ ও ঈমান আমাদের জন্য শিক্ষার আলো। তার ইন্তেকাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল এক গভীর বেদনার ঘটনা, যা ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং আমাদের তার জীবন থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।